রুই মাছের স্পেশাল কারি রান্না করার জন্য প্রথমে মাছ ম্যারিনেট করতে হবে। এর জন্য আমি 2 টেবিল চামচ টক দই, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ আদা রসুন বাটা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ উঁচু করে নিয়েছি চাট মশলা। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সরিষার তেল। কেউ চাইলে এখানে তান্দুরি মশলা বা যে কোনো মশলা, চিকেন কারি মশলা বা Fish curry মশলা আপনি এখানে ইউজ করতে পারবেন। 4 পিস রুই মাছ দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। এর মাঝে আমি এটার মধ্যে কিন্তু একটু সরিষা বাটা ইউজ করেছি। হলুদ যে সরিষা, সেই সরিষা বাটা ইউজ করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। রুই মাছের স্পেশাল কারি রান্নার জন্য স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য মাঝারি সাইজের একটি টমেটো, 3টি কাঁচামরিচ এবং 1 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। টমেটো অবশ্যই একটু তেলে ভেজে নেবেন অথবা ডাইরেক্ট চুলায় আপনি পুড়ে নিতে পারেন। আমি এটাকে জাস্ট তাওয়ায় ভেজে নিয়েছি। এরপর 4 টুকরা করে সাথে পেঁয়াজের বেরেস্তা দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি, এতে করে টেস্টটা ভালো আসবে। মাছ রান্নার পূর্বে আমি এই পর্যায়ে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে এটাকে মিশিয়ে নেব। এরপর আমরা চলে যাব মূল রান্নায়। রান্নার জন্য পরিমাণ মতো প্যানে তেল নিয়ে খুব ভালোভাবে প্যানটাকে গরম করে নিতে হবে যেন প্যান পিচ্ছিল হয়। এরপর দিয়ে দিলাম সামান্য আস্ত জিরা এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ। দিয়ে তেলের সাথে মরিচের গুঁড়া একটু ভেজে নিচ্ছে। বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে মরিচের গুঁড়া কিন্তু পুড়ে যাবে। জাস্ট অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে সাথে সাথে অ্যাড করে দিতে হবে মাছের সেই স্পেশাল যে মশলা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা অ্যাড করে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ব্লেন্ডার জারে যে মশলা লেগেছিল তাতে একটু পানি দিয়ে ব্লেন্ডার জারটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে। এরপর এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন তেল মশলা সেপারেট হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে সেই ম্যারিনেট করে রাখা রুই মাছ। এই পর্যায়ে আস্ত কয়েকটি কাঁচামরিচ দিয়ে মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
ভালোভাবে কষানো হয়ে গেলে গ্রেভির জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, পানিটা এভাবে দিবেন যেন মাখা মাখা হয়। এরপর মাছ মশলার সাথে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজের বেরেস্তা। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছ সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। যখন মাছ হয়ে যাবে এবং গ্রেভিটা এরকম মাখা মাখা হবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখতে হবে 10 মিনিটের মতো। একেবারেই হালকা তাপে রাখতে হবে, যে হালকা করে বলক আসতে থাকবে। বেশ কিছুক্ষণ দমে রাখার পর যখন ঢাকনা খুলবেন তখন দেখবেন মাছ থেকে সুঘ্রাণ পাচ্ছেন। তো এটা আপনি গরম ভাতের সাথে খেতে পারবেন, সাদা পোলাওয়ের সাথে বা যে কোনো কিছুর সাথে সার্ভ করা যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের এই নতুন রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে এরকম সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আজকের কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।